এই মুহূর্তের সবথেকে বড় খবর হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিকেলবেলায় তার বাড়ির চত্বরে হাঁটার সময় তিনি তার কপালে চোট পেয়ে গুরুতরভাবে আহত হয়েছেন। বর্তমানে তিনি এসএসকেএমে ভর্তি আছেন এবং এসএসকেএমে তার ভাইপো অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়, পাশাপাশি তৃণমূলের অনেক নেতৃত্ব ফিরহাদ হাকিম, সুব্রত বক্সি সহ আরও অন্যান্যরা তারা পৌঁছে গিয়েছেন। এবং তৃণমূলের তরফ থেকে এক্স হ্যান্ডেলে কিছুক্ষণ আগে একটি পোস্ট করা হয় তার কপাল ফাটার একটি দৃশ্য বা একটি ছবি, এবং সেখানে দেখা যায় যে মুখ্যমন্ত্রীর কপাল থেকে গলগল করে রক্ত পড়ছে। সেই ছবিটা, রক্তমাখা ছবিটা টুইটারে আমাদের দেওয়া হয়। অর্থাৎ টুইটারে মুখ্যমন্ত্রীর রক্তমাখা ছবি দেওয়ার কি কোনো মানে আছে? আমি জানি না। অর্থাৎ বা সেই জায়গাটাকে তো একটু ব্লার করেও দেওয়া যেতে পারতো। সাধারণ মানুষ তো অতটা বোকা না, সেই জায়গাটা রক্ত পড়ছে না অন্য কোনো সমস্যা হচ্ছে সেটা বুঝতে পারবে না তারা, তাই না? সুতরাং সেটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ খবর। আমাদের চোখ রাখতে হবে যে পরবর্তী কী আপডেট আমরা পাই। এবং ভোটের সময় আসলে আগের বারও উনি ওনার পায়ে গুরুতর চোট পেয়েছিলেন প্রচারের সময়, এবং আসন্ন লোকসভা নির্বাচন সেখানে উনি চোট পেলেন। এটি একটি বড় সমস্যাজনক এবং খুব জনক একটি বিষয়। সুতরাং আমাদের চোখ রাখতে হবে রাজ্য রাজনীতিতে। ভিডিওটি পারলে শেয়ার করে দিন এবং
ওনার দ্রুত আমরা আরোগ্য কামনা করি, খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠুন।